আমার মতাই নাই, আট হাজার। আমি ফালাফালি সময় নাই,
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের এই পাখিটার এটা নিয়ে কথা হচ্ছে।
পাঁচ হাজার টাকা চাইতেছে।
চাইতাছি না একদম একদম তাও চাই নাই, তাও চাই করে
বিক্রি করে যেটার যা দাম আছে তাই চাইবো, ওটা বিষয় না। তারা পাখি বিক্রি করে কিনে, তারা পাখি ভালো মন্দ বোঝে, ওটা বিষয় না। অনেক সুন্দর সুন্দর পাখি আছে এখানে, যদি কেউ নিতে চান তাহলে মিরপুর চলে আসবেন, মিরপুর পাখিরহাট এক নাম্বার, এখানে চলে আসবেন।
তবে আপনি কি এটা কি বোঝা যাইতেছে? এটা কি বয়স্ক না?
এটা এটা আমি বলতে পারবো না ভাই, এটাতে আমার আইডিয়া নাই। এটা এই পাখিটা বয়স কম না বেশি যারা পালে তারাই একমাত্র বুঝতে পারবো যে এটার মানে ডানা নাই, লেজ নাই, কেন এই ধরনের হয়েছে, এটা ভাই আমি বলতে পারবো না।
ভাই একটা হাজার টাকা দিত ভাই।
এটা যেহেতু আমার অভিজ্ঞতা নাই, আমার অভিজ্ঞতা আমি বলতে পারবো না। যাই হোক, যারা আছে তারা দেখে বলেন।
আপনি নামই জানেন না, বাকি কিনতে আয় পড়ছেন।
হ্যাঁ ভাই,
হাই হাই রে আল্লাহ, কি এটা? এটা টিয়া, হলুদ টিয়া।
ভাই কি পাখি দুই এক জোড়া সেল হয়েছে?
সেল তো চাইলে সবই করে দিতে পারি, কিন্তু দামে তো বলে না, উল্টা পাল্টা দাম।
আসলে ভাই দামই বলতেছে না। যাই হোক,
সেল করাটা তো বিষয় না, মাল কিনাটা অনেক কিছু।
উপায় পক্ষ থাকবে, না থাকলে এক পক্ষ তো আর হবে না ভাই। যাই হোক ভালো। এগুলো কত করে জোড়া দাম চাচ্ছেন?
এটা ওই যে ওইটা আর এটা জোড়া পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। একদম জোড়া মিলানো? এক জোড়া মিল, এটা আর এটা জোড়া।
এইটা আর এটা জোড়া, এইটা আর এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এইটা আর হলো এই যে এটা জোড়া বসে আছে
এটা অ্যাডাল ডিম বাচ্চা করা, এইটা আর এটা ডিম বাচ্চা করা, আর এইটা আর ওইটা নিউ।
নিউ। যাই হোক ভালো দেখতে পাচ্ছেন। যদি কেউ নিতে চান মিরপুর পাখিরহাট এক নম্বর ভাইয়ের কাছে চলে আসবেন। এখান থেকে অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, আমার খুব ভালো লাগতেছে। এখানে আরো কিছু পাখি
আজাইরে গেজাইলে শরীরটা যে ভাই মনে করে কামড়ায়, রোজার মাস আজাইরে গেজাইলে পাখি চিনে না মিলে না, আয়া মনে করেন এত দাম কে এই কে, মানে কিনবো না কিছু না, আজাইরা পেরেশানি।
হয় অনেক সময় বুঝতে পারছেন।
ভাই কিছু লোকের এত রাগ উঠে ভাই, কিনবো না চিনবো না, আয়া এত দাম কে, বাকি কিছু বুঝবো না, বুঝছেন, মানে মাথাটা বিক্রি দিব,
বড় ভাই, আপনার পশম মশম পড়ে গেছে, ওটা তিন টাকা রাউন্ড দেবো। পশম মশম উঠবো নি,
মানে বিক্রি দিব।
ভালো রাখতে হইব। তিন বছর ভালো
ভাই নিলে তো বোঝাইতে মনটা চায়, অন্তত না নিয়ে আমার সময়টা নষ্ট করে দেয়, ওই সময় তো দুপুরে লাগে।
আমি নিয়ে এটারে মাথা বেল করে বেল করে এলাম।
আসলে ভাই এখানে যারা মানে রোদ্রের মধ্যে বাইরেও মাথা গরম, মানে পাখি বিক্রি হচ্ছে না, তাই অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে।
ভাই
যাই হোক, এখানে আমরা চলে আসলাম যে মিরপুর যে পাখির হাট, আমরা চলে আসছি প্রতিনিয়ত নতুন ভিডিও করার জন্য।
আমি আসি, যদি দেয় তো আমার দিতে পারবো।
নিতে হইব না ভাই।
পাখির কথা খুব অনেক সুন্দর, ভালো লাগতেছে। আপনারা যারা পাখির ভিডিও দেখতে ভালোবাসেন তারা পাখির ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে Gazi Store এর পাশে থাকবেন ইনশাল্লাহ। আর প্রতিনিয়ত ভিডিও, নতুন নতুন ভিডিও পাবেন। কি কি ভিডিও আপনাদের পছন্দ কমেন্ট করবেন, আরও কি কি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এখানে অনেক অনেক লোক আছে, অনেক পাখি আছে। এখান থেকে আপনারা যদি চলে আসেন মিরপুর পাখিরহাট এক নাম্বার চলে আসবেন। এটা নিছো? যাই হোক, আমরা অনেক ভিডিও দেখতে পেলাম। আমাদের ভিডিওতে যদি আপনাদের কোনো কোনো প্রকার মন্তব্য থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টের মাধ্যমে জানাবেন যদি কোনো প্রকার মন্তব্য থাকে। আমরা এই ছোট ছোট পাখির ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি ফুল ভিডিওগুলো। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি চেপে দেবেন যেন আপনারা নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আসলে পাখি দেখা যাইতে মন চাইতেছে না, এত সুন্দর সুন্দর পাখি, ভালো লাগতেছে। তবে এখানে আরো অনেক পাখি আছে, আপনাদেরকে আমরা দেখাবো। মোটামুটি এখানে আরো অনেক পাখির ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। আমরা দেখাচ্ছি। ভাইয়া কি পাখি এটা টেম করা নাকি? কত টাকা দাম চাচ্ছেন? দাম চান না? যাক সুন্দর ভাই পাখি নিয়ে আসছে। ও মা ভাই দামই চাচ্ছে না, কত টাকা দাম চাচ্ছে বলতে পারতেছে না।